আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju sir math solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস 5-এর পৃষ্ঠা নম্বর 101-এর এই অঙ্কগুলো, পৃষ্ঠা নম্বর 102-এর এই অঙ্কটি এবং পৃষ্ঠা নম্বর 103-এর এই অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সহজ নিয়মগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো 101 পৃষ্ঠা নম্বরে এই অঙ্কে কী করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে একটা বাড়ির 6/7 অংশ রং করা হয়েছে, দেখি কত অংশ রং করা বাকি আছে। এই অঙ্কটা কীভাবে করতে হবে দেখো, এখানে কিন্তু সম্পূর্ণ বাড়ি ধরতে হবে 1, কেননা বাড়িটি কত অংশ ছিল সেটা কিন্তু বলে দেওয়া হয়নি। যখনই বলে দেওয়া হবে না তখন তোমাদের সম্পূর্ণ অংশ 1 ধরতে হবে, ঠিক আছে। তারপরে এত অংশ রং করা হয়েছে, সে 1 থেকে এটা বিয়োগ করলে কিন্তু অ্যান্সারটা বেড়ে যাবে। দেখো করে দেখাচ্ছি আমি। প্রথমে লিখে নেব যে ধরি বা মনে করে লিখতে পারো তোমরা, সম্পূর্ণ বাড়িটির সম্পূর্ণ অংশ সমান 1। এবার দেখো বাড়িটির রং করা হয়েছে, লিখে নেব যে বাড়িটি রং করা হয়েছে 6/7 অংশ। এবার বের করে নেব যে অতএব বাড়িটির রং করা বাকি আছে, ঠিক আছে। তো দেখো 1 থেকে এই 6/7টা বিয়োগ করতে হবে, এটা হচ্ছে অংশ। এখন দেখো এটা আমি ভগ্নাংশে বিয়োগ করে নেব। মনে রাখবে এই একের নিচে কিন্তু 1 আছে, তো 1 আর সাথে লসাগু করলে 7 হবে। এই 7কে নিচের 1 দিয়ে ভাগ করলে ভাগফল 7 হবে, 7-এর সাথে 1 গুণ করলে 7 হবে, ঠিক আছে। আর এই 7কে 7 দিয়ে ভাগ করলে 1 হবে, 1-এর সাথে 6 গুণ করলে 6 হবে, এটা অংশ। তো 7 থেকে 6 বাদ দিলে 1 হবে, 1/7 অংশ। এটা কিন্তু রং করতে বাকি আছে, বুঝতে পারলে? এরপরে দেখো নিচে আছে 1 নম্বর। দেখো প্রশ্ন কী করতে বলা হয়েছে, প্রশ্ন বলা হয়েছে গত 3 দিনে সৌম্য একটি গল্পের বইয়ের যথাক্রমে 1/9, 1/3 ও 7/18 অংশ পড়েছে। 3 দিনে বইটির কত অংশ পড়েছে, কত অংশ পড়া বাকি আছে বের করতে হবে। তো প্রথমে এটি যোগ করতে হবে, আবার সম্পূর্ণ অংশ ধরতে হবে 1, সেটা থেকে বিয়োগ করতে হবে। করে দেখাচ্ছি, দেখো। প্রথমে বের করে নেব যে সৌম্য 3 দিনে বইটির কত অংশ পড়েছে। লিখে নেব যে সৌম্য 3 দিনে বইটির পড়েছে। তো দেখো 1/9 আর যোগ 1/3 যোগ 7/18, এটা হচ্ছে অংশ। এটা ভগ্নাংশে যোগ করে নেব, সমান 9 3 18 লসাগু করে নেব। তো 9 3 18 লসাগু করে নেব। তিনটে দেখো 3 দিয়ে ভাগ যাবে, 3 তিরিকে 9, 3 একে 3 আর 3 6 18। আবার দেখো এই লসাগু কমপক্ষে দুটো সংখ্যা ভাগ যাবে, ভাগ করে নিতে পাবো। তো 3 একে 3, 3 একটা বসে যাবে আর 3 দুগুণে 6, তো 3 তিরিকে 9, 9 দুগুণে 18 পাচ্ছি লসাগু। এই 18 এখানে আমি বসিয়ে নেব, ঠিক আছে। এখন এই 18কে 9 দিয়ে ভাগ করলে 2 হবে, 2-এর সাথে 1 গুণ করলে 2 হবে। এই 18কে 3 দিয়ে ভাগ করলে 6 হবে, 6-এর সাথে 1 গুণ করলে 6 হবে, যোগ 18কে 18 দিয়ে ভাগ করলে 1 হবে, 1-এর সাথে 7 গুণ করলে 7 হবে, হচ্ছে অংশ। তো 2 6 8, 8 সাথে 15 আর নিচে হবে 18, ঠিক আছে। এটা অংশ। তোমরা এটা কাটাকুটিও করে নিতে পারো, আর কাটাকুটি না করলেও কোনো অসুবিধা নেই। এটা পেয়ে গেলাম যে সৌম্য 3 দিনে বইটি যথাক্রমে এত অংশ পড়েছে, এত অংশ পড়েছে, ঠিক আছে। তো এবার কত অংশ পড়া বাকি আছে সেটা বের করতে হবে। তো লিখতে হবে যে ধরি বা মনে করি, এখানে নিচে মনে করি, মনে করি বইটির সম্পূর্ণ অংশ সমান 1। এবার বাকি আছে বের করব, অতএব বাকি আছে। তো দেখো 1 থেকে এটা বিয়োগ করে নিতে হবে, 15/18, এটা হচ্ছে অংশ।
সমান দেখো এর নিচে 1 আছে আর এখানে 18 আছে, 1 আর 18 লসাগু করলে 18 হবে, নিচের 1 দিয়ে 18কে ভাগ করলে 18 হবে, আবার 18-র সাথে 1 গুণ করলে 18 হবে। এই 18কে 18 দিয়ে ভাগ করলে 1 হয় ভাগফল, 1 ভাগফলের সাথে 15 গুণ করলে 15 হয়ে যাবে অংশ। তো দেখো 18 থেকে 15 বাদ দিলে দাঁড়াবে 3 আর নিচে হবে 18, এটা হচ্ছে অংশ। ঠিক আছে, তোমরা এটা কাটাকুটি করে নিতে পারো বা এটা রেখে দিতে পারো, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, এরপরে দেখো 2 নম্বর, ধরো আমি কেটে দিলাম এটা 3 6 18 আর উপরে থাকছে 1, তো 1/6 অংশ। দেখো এবার 2 নম্বর, দেখো 2 নম্বরে বলা হয়েছে হেতমপুর গ্রামের রাস্তা মেরামতের কাজ শুরু হয়েছে। প্রথম দিনে এত অংশ, দ্বিতীয় দিনে এত অংশ ও তৃতীয় দিনে এত অংশের কাজ হয়েছে। 3 দিনে মোট কত অংশের কাজ হয়েছে, মানে তিনটে যোগ করতে হবে, কত অংশ কাজ বাকি আছে মানে 1 থেকে আবার বিয়োগ করতে হবে। সেম অঙ্ক আছে, করে দেখাচ্ছি। দেখো প্রথমে লিখে নেব যে হেতমপুর গ্রামে বা হেতমপুর লিখতে পারে, হেতমপুর গ্রামে 3 দিনে মোট কাজ হয়েছে সমান দেখো 1/4 যোগ 1/12 যোগ 4/7 অংশ সমান দেখো এই তিনটেকে একসাথে আমি ভগ্নাংশে যোগ করে নেব, 4 12 আর এখানে আছে 7, তো 4 12 7-এর আমি লসাগু করে নেব। দেখো কত হচ্ছে 4 12 আর 7, এখানে দেখো তিনটের সংখ্যা ভাগ যাচ্ছে না, তো 4 দিয়ে দুটো যাচ্ছে, 4 1 4, 3 4 12, আর 7 যাচ্ছে না, আর যাবে না ভাগ, তো এখন গুণ করে নেব, 3 4 12 আর 7 12 84 পাচ্ছি, 84 পাচ্ছি লসাগু। এই 84কে 4 দিয়ে ভাগ করব, 4 দিয়ে ভাগ করলে পাচ্ছি 3 সাথে 21, 21 সাথে 1 গুণ করলে 21 পেয়ে যাচ্ছি। যোগ এবার এই 84কে 12 দিয়ে ভাগ করলে পেয়ে যাচ্ছি 7, 7-এর সাথে 1 গুণ করলে 7 হবে। যোগ 84কে 7 দিয়ে ভাগ করলে পেয়ে যাচ্ছি 12, 12-র সাথে 4 গুণ করবো, 4 12 48। তারপরে দেখো এই তিনটি যোগ করে নেবো, এই তিনটি যোগ করলে হবে 76 হবে, এখানে আমি 76 বসিয়ে নেব, আর এখানে হচ্ছে 84।
এটা কাটাকাটি করে নিতে পারি বা কাটাকাটি না করলেও হবে। এটা অংশ লিখে নিচ্ছি, অংশ কাটাকাটি করে নিচ্ছি, অঙ্কটা করতে সুবিধা হবে। দেখো এই দুটো সংখ্যা কিন্তু জোড় সংখ্যা আছে, দুটো যাচ্ছে। আগে এখানে দেখো আমি এটাকে গসাগু করে নিচ্ছি, তো এটা কিন্তু সহজেই কিন্তু কাটাকাটিটা করা যাবে। এটা আমি ভাগ পদ্ধতিতে গসাগু করে নিচ্ছি। দেখো তো 76 একে 76, 14 থেকে 6 বাদ দিলে 8, আর এটা আমি ঘিরে দেবো 76 এখানে বসিয়ে নেব। তো দেখো আবার এটা ভাগ করে নিচ্ছি আমি, এটা যদি ভাগ করি এটা দাঁড়াবে 8 9 72, 9 দিয়ে 72 বসিয়ে দিলাম, আর এখানে 4 হবে, এই 4টা আমি বাইরে করে দেবো, 8টা ভিতরে বসিয়ে দেবো। তো এটা হচ্ছে 4 দুগুণে 8, মানে এটা ভাগফল পেলাম 2 পেলাম, এই সরি 4 পেলাম। তো 4 দিয়ে দুটো কাটাকাটি গেল, তো এটা 4 দিয়ে আমি কাটাকাটি করি 76, তো 4 দিয়ে এটা ভাগ করে পাচ্ছি, এটা পাচ্ছি 19, আর এটা দেখো 4 দিয়ে ভাগ করলে পাবো 21 পাবো, ঠিক আছে। এটা হলো 19 বাই 21, ঠিক আছে। এখন দেখো এটা হচ্ছে অংশ, প্রশ্নে কিন্তু বলে দেওয়া হয়নি গ্রামটির মোট অংশ কত, তাই লিখতে হবে যে ধরি বা মনে করি, লিখে নিচ্ছি ধরি মোট অংশ, হ্যাঁ গ্রামটির বা গ্রামের রাস্তার, লিখে নেব যে গ্রামটির মোট রাস্তা সমান এক অংশ। তো দেখো এবার বের করে অতএব বাকি আছে, অতএব রাস্তা মেরামতের কাজ বাকি আছে, তোমরা যেমন করে লিখতে পারো সহজভাবে, ঠিক আছে, বাকি আছে, বা তোমরা লিখতে পারতে যে বাকি আছে সেটা লিখলেও কিন্তু হয়ে যেত, ঠিক আছে। এখন দেখো এই মোট হচ্ছে 1, ভগ্নাংশ থেকে একটা কিন্তু বড় হয়, বেশি হয়, মনে রাখবে, ঠিক আছে, আর এটা কিন্তু কম। এখন এটা আমি ভগ্নাংশের বিয়োগ করে নেব, সমান এর নিচে 1 আছে, 1 আর 21-এ লসাগু করে 21 হবে, এই 21কে নিচে 1 দেখা করলে 21 হবে, 21-এর সাথে আবার 1 গুণ করলে 21 হয়ে যাবে, বিয়োগ 21কে 21 দেখা করলে 1 হবে, 1-এর সাথে 19 গুণ করলে 19 হয়ে যাবে অংশ। তো 21 থেকে 19 বাদ দিয়ে দেবো, তো 11 থেকে 9 বাদ দিলে 2 হবে, আর এখানে কিন্তু নিচে 21 বসে যাচ্ছে, এটা হচ্ছে অংশ। ঠিক আছে, পেয়ে গেলাম রাস্তা মেরামতের কাজ বাকি আছে এত অংশ। এরপরে দেখো 3 নম্বর, দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে চৌবাচ্চায় এত অংশ জল ছিল, আমি চৌবাচ্চায় এত অংশ জল ঢাললাম, দাদা এত অংশ জল ঢাললো, এখন চৌবাচ্চায় কত অংশ জল হলো, মানে যোগ করতে হবে, বেড়ে গেছে। চৌবাচ্চায় কত অংশ খালি আছে, মানে আবার কিন্তু 1 থেকে বিয়োগ করতে হবে। করে দেখাচ্ছি, দেখো প্রথমে লিখব যে চৌবাচ্চায় মোট জল হলো, তোমাদের আরও সহজভাবে শিখিয়ে দিচ্ছি। দেখো সমান দেখো 2/15 যোগ 3/20 যোগ 3/12। এখন আমি এই তিনটে ভগ্নাংশে একসাথে আমি লসাগু করে নেব। সমান দেখো 15 20 12, এখানে আমি 15 20 আর 12 লসাগু করে নেব। তিনটে দেখো তিনটে যাচ্ছে না ভাগ, এখানে তো দুটো যাচ্ছে, 5 দিয়ে করে নেবো, 3 5 15, 4 5 20 আর 12 যাচ্ছে না। ঠিক আছে, এখন আবার কিন্তু দুটো সংখ্যা ভাগ যাবে, তো আমি 3 দিয়ে ধরো করে নিচ্ছি, 3 1 3, 4 যাচ্ছে না, আর এটা 3 4 12। আবার দেখো দুটো সংখ্যা ভাগ যাচ্ছে, তো 1 বসে গেল, 4 1 4, 4 1 4, আর যাচ্ছে না, তো দেখো 3 5 15, 4 15 60, 60 পাচ্ছি লসাগু। এই 60কে 15 দিয়ে ভাগ করলে 4 পাবো, 4-এর সাথে 2 গুণ করলে 8 পাবো, যোগ এই 60কে 20 দিয়ে ভাগ করলে 3 পাবো, 3-এর সাথে 3 গুণ করলে 9 পাবো, যোগ এই 60কে 12 দিয়ে ভাগ করলে 5 পাবো, 5-এর সাথে 3 গুণ করলে 3 5 15 পেয়ে যাবো। এটা হচ্ছে অংশ। এখন দেখো তিনটের সঙ্গে যোগ করলে হবে 32 আর নিচে হবে 60। এটা আমি কাটাকাটি করে নিতে পারি, তোমরা কাটাকাটি তোমাদের এখনই শিখালাম যে ভাগ পদ্ধতি করতে পারো কাটাকাটি, কিংবা তোমরা গসাগু করে কাটাকাটি করবে। গসাগু করে করলে আরও সহজ। দেখো 32 আর 60, দেখো দুটোই দেখো জোড় সংখ্যা আছে, 2 দিয়ে যাবে, তো এখানে আমি এটাকে 2 দিয়ে কেটে নেব, মানে দেখো 2 দিয়ে যাচ্ছে, এটা 16 দুগুণে 32 আর এটা হচ্ছে 30 দুগুণে 60, মানে এটা কেটে পেলাম 16 আর এটা কেটে পেলাম 30। আবার দেখো এই দুটো সংখ্যা জোড় সংখ্যা আছে, দুটোই দেখো ভাগ যাবে, এখানে কিন্তু এটা ভাগ যাচ্ছে 8 দুগুণে 16 আর এটা হচ্ছে 15 দুগুণে 30। ঠিক আছে, তো এটা কেটে পেলাম আমি 8 আর এটা কেটে পেলাম 15। ঠিক আছে, তো এখন দেখো 8/15 পেয়ে গেলাম অংশ, বুঝতে পারলে? এবার লিখে নেব যে চৌবাচ্চার মোট অংশ 1 আর 1 থেকে এটা বিয়োগ করে নেব। দেখো আমি করে দেখাচ্ছি, লিখে নেব ধরি চৌবাচ্চার সম্পূর্ণ অংশ সমান 1। তো এবার করব যে চৌবাচ্চার কত অংশ খালি আছে। তো অতএব লিখে নেব যে খালি আছে, খালি আছে। তো 1 থেকে বিয়োগ করতে হবে। এখন পেলাম কি দেখো, যোগ করে 8/15 পেয়েছি, এখানে 8 বাই আমি 15 বসিয়ে নেব, এটা হচ্ছে অংশ সমান। দেখো এর নিচে 1 আছে, 1 আর 15 লসাগু হলে 15 হয়ে যাবে। এই 15কে নিচের 1 দিয়ে ভাগ করলে 15 হবে, 15-র সাথে 1 গুণ করলে 15 হয়ে যাবে। বিয়োগ এই 15কে 15 ভাগ করলে 1 হবে, 1-এর সাথে 8 গুণ করলে 8 হবে অংশ। এই 15 থেকে 8 বাদ দিলে 7 হবে, আর নিচে হবে 15, এটা হচ্ছে অংশ, মানে খালি আছে এত অংশ, বুঝতে পারলে? এরপরে দেখো 4 নম্বর, দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে একটি বাসে এত অংশ লাল, এত অংশ সবুজ, এত অংশ হলুদ রং করেছে, কত অংশ রং করা বাকি আছে? করে দেখাচ্ছি আমি, দেখো খুবই সহজভাবে একই রকম সিস্টেমে করতে হবে, যোগ আর বিয়োগ। প্রথমে লিখে নেব বাসটি মোট রং করা হয়েছে, লিখব যে বাসটি মোট রং করা হয়েছে সমান দেখো 2/13 যোগ 1/3 যোগ 8/39 অংশ। এখন দেখো এই তিনটাকে একসাথে আমি ভগ্নাংশে যোগ করে নেব, তো 13 আর 3 আর 39-এ লসাগু করে নেব। 3 দিয়ে যাচ্ছে, সরি 13 যাবে না, 13 বসে গেল, এটা 3 একে 3 আর 3 13 হচ্ছে 39। এবার 13 দিয়ে দেখো 13 দিয়ে যাচ্ছে, দুটো যাচ্ছে, 13 একে 13, 1 বসে গেল, 13 একে 13, তো 3 13 পাচ্ছি 39, লসাগু পেলাম 39, এখানে আমি 39 বসিয়ে নেব। এই 39কে 13 দিয়ে ভাগ করলে পাবো 3 পাবো, 3-এর সাথে 2 গুণ করলে হবে 3 দুগুণে 6, যোগ 39কে 3 দিয়ে ভাগ করলে 13 পাবো, 13-র সাথে 1 গুণ করলে 13 পেয়ে যাবো, ঠিক আছে, বসিয়ে দিলাম। যোগ এই 39কে 39 দিয়ে ভাগ করলে 1 পাবো, 1-এর সাথে 8 গুণ করলে 8 পাবো, ঠিক আছে, বসিয়ে দিলাম। এটা হচ্ছে অংশ। এবার দেখো এটি যোগ করে নেব, তো দেখো 6 আর 13 হচ্ছে 19, 19 আর 8 যোগ করে দেবো, 19 আর 8 হচ্ছে 27, এখানে 27 বসিয়ে নেবো, আর এখানে হচ্ছে 39 অংশ। এখন এই দুটো কাটাকাটি করে নেব, দুটো দেখো 3 দিয়ে যাবে, 3 9 27 আর 3 13 39, তো দাঁড়াচ্ছে এখানে 9/13 অংশ।
এটা হচ্ছে বাসটি মোট রং করা হয়েছে। তো বাসটি কত অংশ ছিল মোট সেটা প্রথমে বের করতে হবে। তো লিখে নেব, ধরি বাসটি সম্পূর্ণ অংশ সমান 1। তো রং করা বাকি বের করে নেব, অতএব রং করা বাকি আছে। তো দেখো 1 থেকে বিয়োগ করে নিতে হবে 9/13 অংশ সমান। দেখো এই এর নিচে 1 আছে, 1 আর 13 লসাগু 13 হবে। এই 13কে নিচের 1 দিয়ে ভাগ করলে 13 হবে, 13-র সাথে 1 গুণ করলে 13 হবে। বিয়োগ এই 13কে 13 দিয়ে ভাগ করলে 1 হবে, 1-এর সাথে 9 গুণ করলে 9 হবে অংশ। তো দেখো 13 থেকে 9 বাদ দিয়ে দেবো, তো 13 থেকে 9 বাদ দিলে দাঁড়াবে 4। তো এখানে আমি 4 বসিয়ে নেবো আর এখানে 13, এটা হচ্ছে অংশ, বুঝতে পারলে? এরপরে দেখো 5 নম্বর। দেখো প্রশ্ন বলা হয়েছে ফুলের বাগানের এত অংশে তৃতীয় শ্রেণীর ছাত্ররা, এত অংশে চতুর্থ শ্রেণীর ছাত্ররা এবং এত অংশে পঞ্চম শ্রেণীর ছাত্ররা ফুল গাছ লাগিয়েছে। মোট কত অংশে ফুল গাছ লাগানো হয়েছে? এখনও কত অংশ ফুল গাছ লাগানো হয়নি? একই রকম সিস্টেমে করতে হবে, যোগ আর বিয়োগ করে দেখাচ্ছি। দেখো লিখব বাগানে মোট ফুল গাছ লাগিয়েছে। তো দেখো 2/3 যোগ 1/9 যোগ 1/12, এটা যোগ করে নিতে হবে অংশ। বাগানের মোট ফুল গাছ লাগিয়েছে এত অংশে সমান। দেখো এটা আমি ভগ্নাংশে যোগ করে নেব, 3 9 আর 12 লসাগু করে নেব, 3 9 12। এখন দেখো এই তিনটে কিন্তু তিনটে ভাগ যাবে, 3 1 3, 3 3 9, 3 4 12, আর যাচ্ছে না, 3 3 9 আর 4 9 36 পাচ্ছি লসাগু। এবার দেখো এই 36কে 3 দিয়ে ভাগ করলে 12 পাবো, 12-র সাথে 2 গুণ করলে 12 দুগুণে 24 পেয়ে যাবো, 12 দুগুণে 24 যোগ এই 36কে 9 দিয়ে ভাগ করলে 4 পাবো, 4-এর সাথে 1 গুণ করলে 4 পাবো, 36কে 12 ভাগ করলে 3 পাবো, 3-এর সাথে 1 গুণ করলে 3 পাবো, ঠিক আছে। তো এখন দেখো এটা যোগ করে নেব, 24 আর 4 হচ্ছে 28, 28 আর 3 হচ্ছে 31, এটা হচ্ছে 36, এটা কাটাকুটি যাবে না, এটা হচ্ছে অংশ। সম্পূর্ণ বাগান কী ছিল সেটা লিখতে হবে প্রথমে, লিখে নেবো। দেখো যে ধরি সম্পূর্ণ বাগান সমান এক অংশ। তো ফুল গাছ লাগানো বাকি আছে সেটা বের করব। তো অতএব লিখতে পারি যে বাকি আছে, বা লিখতে পারি ফুল গাছ লাগানো বাকি আছে। তো দেখো 1 থেকে আমি বিয়োগ করে নেব 31/36 এই অংশ, বুঝতে পারলে? সমান দেখো, তো দেখো এর নিচে 1 আছে, 1 আর 36 লসাগু করে 36 হবে, 36 বসিয়ে দিলাম। এই 36কে নিচের 1 দিয়ে ভাগ করলে 36 হবে, 36-এর সাথে 1 গুণ করলে 36 হয়ে যাবে। বিয়োগ চিহ্ন, এই 36কে 36 দিয়ে ভাগ করলে 1 হবে, 1-এর সাথে এটা গুণ করলে এটা হবে অংশ। তো দেখো 36 থেকে 31 বাদ দিয়ে দেবো, দাঁড়াবে 5 আর নিচে হবে 36, এটা হচ্ছে অংশ, মানে ফুল গাছ লাগানো বাকি আছে এত অংশ। এটা হলে সুন্দর হবে। এরপরে দেখো 6 নম্বর, দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে প্রীতমের বাবা বাজার থেকে এত কেজি চাল, এত কেজি ডাল ও এত কেজি আটা কিনেছেন, তিনি মোট কত কেজি জিনিস কিনলেন? এখানে দেখো মানে সম্পূর্ণ অংশ বের করতে বলা হয়েছে, এখানে কিন্তু কিছু বিয়োগ করতে হবে না, মানে সম্পূর্ণ যোগ করে নিতে হবে, তবে কিন্তু অ্যান্সার বেড়ে যাবে। দেখো আমি করে দেখাচ্ছি, লিখে নেব যে তিনি মোট জিনিস কিনলেন, মোট জিনিস কিনলেন সমান দেখো 1/4 যোগ 2/5 আর 1/8, এটা হচ্ছে অংশ। সমান দেখো 4 5 8 লসাগু করে নেব, 4 5 8, এখানে দেখো দুটো সংখ্যা ভাগ যাচ্ছে, 4 1 4, 5 যাচ্ছে না, 5 বসে যাবে, আর 4 দুগুণে 8, 8 যাচ্ছে না, তো 5 20, 20কে 2 দিয়ে গুণ করলে হয় 40, 40 পেয়ে যাচ্ছি। এই 40কে 4 ভাগ করলে 10 পাবো, 10-এর সাথে 1 গুণ করলে 10 পেয়ে যাবো। এবার দেখো এই 40কে 5 ভাগ করলে 8 পাবো, 8-এর সাথে 2 গুণ করলে 8 দুগুণে 16 পাবো। যোগ চিহ্ন, এই 40কে 8 ভাগ করলে 5 পাবো, 5-এর সাথে 1 গুণ করলে 5 পাবো অংশ। তো দেখো এখন 10 16 আর 5 যোগ করে নেবো, 10 আর 16 হচ্ছে 26, 26 আর 5 হচ্ছে 31, এখন 31 বসিয়ে নেবো, নিচে হচ্ছে 40, এটা হচ্ছে অংশ, পেয়ে গেলাম এটা। এরপরে দেখো 7 নম্বর, প্রশ্ন বলা হয়েছে আমি একটি ছবিতে রং দেব। প্রথমে ছবির এত অংশে আকাশি রং দিলাম, কিছু পরে আবার এত অংশে আকাশি রং দিলাম, আকাশি রঙই দিলাম, এই আকাশি রঙের উপরে এত অংশে লাল রং দিলাম। তো এখানে দেখো কি করতে হবে, যোগ করে বিয়োগ করতে হবে। কেননা দেখো প্রথমে দুটো কিন্তু আকাশি রং দিয়েছিলাম, আকাশি রঙের উপরে কিন্তু আমি লাল রং দিলাম, মানে আকাশি রঙটা কমে গেল। তো প্রথমে যোগ তারপরে বিয়োগ, সলের মধ্যে সাজিয়ে নিয়েছি। দেখো তার মন দিয়ে বোঝো। দেখো লিখে নেব যে আকাশি রং আছে, আকাশি রং আছে। প্রথমে দেখো দিয়েছিলাম 1/2, পরে কিন্তু আবার দিয়েছি 1/4। এটি দেওয়ার পরে কিন্তু যে এর উপরে কিন্তু দিয়েছি 1/8 অংশ, মানে কমে গেছে। এখন এটা আমি যোগ করে দেখাবো, এটা হচ্ছে অংশে। দেখো সমান, দেখো যে প্রথমে আমরা কি জানি যে প্রথম বন্ধনীর কাজ করতে হয়, এই প্রথম বন্ধনীর কাজ করব আর এটা এখানে বসে যাবে, ঠিক আছে। তো 2 আর 4 লসাগু করলে 4 হবে, এই 4কে 2 দেখা করলে 2 হবে, 2-এর সাথে 1 গুণ করলে 2 হবে, 4কে 4 দেখা করলে 1 হবে, 1-এর সাথে 1 গুণ করলে 1 হবে। এটা হচ্ছে অংশে। সমান দেখো 2 আর 1 3, নিচে হচ্ছে 4। এবার এই বিয়োগ চিহ্ন 1/8, এটা আমি ঘিরে দেবো, দ্বিতীয় বন্ধনীতে ঘিরে দিতে পারি, আর এটা হচ্ছে অংশে। এবার দেখো এই 4 8 লসাগু করে নেবো, 4 8 লসাগু করলে 8 হবে, এই 8কে 4 ভাগ করলে 3 হবে, সরি 2 হবে, 2-এর সাথে 3 গুণ করলে 3 দুগুণে 6 হবে। বিয়োগ চিহ্ন 8কে 8 ভাগ করলে 1 হবে, 1-এর সাথে 1 গুণ করলে 1 হবে, এটা হচ্ছে অংশে। 6 থেকে 1 বাদ দিলে 5 হবে, আর নিচে হবে 8, এটা হচ্ছে অংশে। বুঝতে পারলে? অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম, আশা করি তোমরাও ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।